সম্মানিত খেলাপ্রেমী বন্ধুরা,
বাড়িয়েছেন, শেষ পর্যন্ত পারে না।
Tangail Online Sports পেজের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন।
সানোয়ার
তো আজকে আমরা যে খেলাটি আপনাদের লাইভের মাঝে সংযুক্ত করলাম, এটা হচ্ছে সখীপুর উপজেলার কাকড়াজান ইউনিয়নের ইউনিয়ন কাপ ওয়ার্ড ভিত্তিক ফুটবল টুর্নামেন্টের আজকের দ্বিতীয় খেলা।
গোলরক্ষক সিয়াম, সানোয়ার একদম সামন থেকে 23 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সানোয়ার।
আজকের দ্বিতীয় খেলায় অংশগ্রহণ করেছে ৫নং ওয়ার্ড বনাম ৩নং ওয়ার্ড।
সানোয়ার এবং চানেওয়ার দুই ভাই।
খেলাটি কিন্তু এইমাত্র শুরু হলো।
নিত্য থেকে 13 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, 23 নম্বর তুষার, তুষার তাকে দিবেন দেখেছেন দুর্দান্ত এবং সিয়াম
সাদা জার্সি পরিহিত হচ্ছেন ৫নং ওয়ার্ড এবং বলতে না বলতে চমৎকার একটি কিক, সে ভালুকা থেকে আগত তুষার।
মতো তিনি তার গৃহে নিয়ে নিলেন।
ওয়ার্ডের ফ্রি কিকটি নিচ্ছেন তুষার।
বাঁকালো শট না, অনেক
পারফরমেন্স
চমৎকার।
আমরা সুমনকে দেখেছি কিন্তু সে কালিহাতি টুর্নামেন্টের
রাশেদ কাকে দিবেন? চমৎকার ডান প্রান্ত দিয়ে, ডান প্রান্ত দিয়ে করেছেন না,
এবং ফাইনাল খেলায় তুষার ২৩ নম্বর জার্সি পরিহিত হতো। আক্রমণে কিন্তু ৫নং ওয়ার্ড তুষার, জোরালো কিক ছিল, অল্পের জন্য কিন্তু এই যাত্রা বেঁচে গেলেন ৩নং ওয়ার্ড। ভাই কালিহাতি থেকে ধন্যবাদ, কালিহাতি থেকে সংযুক্ত হওয়ার জন্য। ইতিমধ্যে ৫৩ জন আপনারা সংযুক্ত হয়েছেন। যারা লাইভ শেয়ার করেন নাই বা শেয়ার করে দেন। আবার আক্রমণ ৫নং ওয়ার্ড, সেই ওয়াও অসাধারণ একটি কিক ছিল কিন্তু সেই তুষারের, বালুকা থেকে আগত, এবং গোলকিপার সিয়াম কিন্তু অল্পের জন্য কিন্তু এই যাত্রায় তার দলকে বাঁচালেন। অবশ্যই শেয়ার করে দেবেন, আপনাদের জন্য কিন্তু বিভিন্ন মাঠের খেলা আমরা কষ্ট করে দেখাই, সকলকে দেখার সুযোগ করে দেবেন। আক্রমণে ৫নং ওয়ার্ড তুষার এবং গোলকিপার সিয়াম এ যাত্রায় আরো একবার কিন্তু বাঁচিয়ে দিলেন। চান মিয়া বল নিয়ে এগিয়ে যাচ্ছেন, চান মিয়া থেকে ৭ নম্বর জার্সি পরিহিত একজনকে দিলেন। দর্শক মুখে হচ্ছে আবারও সেই তুষার ওয়ার্ড,
এখনো গোল রয়েছে মাঠে।
বিপদ কিন্তু এখনো আছে ৫নং ওয়ার্ডের জন্য। হেড করতে চেয়েছিলেন কিন্তু পরিহিত সানোয়ার এগিয়ে যাচ্ছেন কিন্তু না,
সানোয়ার, নিত্য এবং সানোয়ার,
নিত্যর সাথে কিন্তু বল
নিত্য নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, কোটার খেলোয়াড়, 22 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় পারিয়েছেন রাশেদ না,
ফ্রি কিক নিলেন নিত্য, দুর্বল একটি কিক ছিল।
গোলরক্ষক সিয়াম বল নামালেন।
ইসমাম আমাদের সাথে সংযুক্ত হয়েছেন, গোলকিপার সিয়াম তার স্কিল দেখালেন, ডিগবাজি the sporting club Sakhipur. আবার তুষার অনেক দূর থেকে কিক নিলেন, গোলকিপার সিয়াম পরে গিয়েও কিন্তু বলটিকে এ যাত্রায় গোল থেকে রক্ষা করলেন। সানোয়ার, সানোয়ার থেকে কাকে দিলেন? ব্রাদার্স ইউনিয়নের এক সময়ের খেলোয়াড়, সাবেক খেলোয়াড় এ যাত্রায় কিন্তু বেঁচে গেলেন ৫নং ওয়ার্ড। চমৎকার একটি আকর্ষণীয় একটি আক্রমণ ছিল।
প্রবেশ করছিল কোটার খেলোয়াড় 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় হোসেন থেকে চানে ব্যাকপাস, চান থেকে প্রসেন, প্রসেন
সানোয়ার ব্যাকপাস করলেন চানে, দুর্দান্ত খেলছেন কিন্তু ৩নং ওয়ার্ড এই মুহূর্তে।
খেলোয়াড়ের
এখন পর্যন্ত কিন্তু খেলার ফলাফল 0-0, অর্থাৎ কোনো দলই কিন্তু গোল পায়নি। নিত্য থেকে রাশেদ, রাশেদ থেকে ব্যাকপাস করলেন জুয়েল, জুয়েল লম্বা শট কিন্তু দুর্বল শট।
রাশেদ থেকে জুয়েল, আতঙ্কা শট জুয়েলের, কিন্তু না, গোলরক্ষক ছিলেন প্রস্তুত।
ইতিমধ্যে ৮১ জন সংযুক্ত হয়েছেন। যারা যারা শেয়ার করেন নাই ভাই শেয়ার করে দিবেন ভাই। সৌদি থেকে সংযুক্ত হয়েছেন।
সিয়াম
আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটু ভুল বোঝাবুঝি সিয়ামের সাথে শাহপরানের
আচরণ করার জন্য জানাচ্ছি,
খেলায় কিন্তু গন্ডগোল করা যাবে না, গন্ডগোল করলে কিন্তু সরাসরি লাল কার্ড দেখিয়ে তাকে মাঠের বাইরে বের করে দেওয়া হবে। শাহপরানকে কিন্তু সতর্ক করছেন আজমির ভাই। আজ তারও একবার ৫নং ওয়ার্ড তুষার বালুকারের ছেলে এগিয়ে যাচ্ছেন,
তাকে
এখনো কিন্তু তার নিয়ন্ত্রণে বল, পরে গেলেন মাঠ পিছলা থাকার কারণে, কিন্তু এখনো আক্রমণে ৫নং ওয়ার্ড রাশেদ পেনাল্টির আবেদন করেছিল কিন্তু না, এই যাত্রায় চান মিয়া কিন্তু বাঁচিয়ে দিলেন ৩নং ওয়ার্ডকে।
এখনো কোরআন কারাকারি কিন্তু না,
সেরা সেরা চান মিয়া রাতে হবে,
পক্ষান্তরে গোলরক্ষক
আর এই খেলাটা কিন্তু বিকালে হয়।
না জানে।
আবার চানে, এবার কিন্তু শাহপরান কিক নিয়েছিলেন।
সখীপুর উপজেলা শাখার পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার স্টেডিয়াম থেকে
খেলা যদি নির্দিষ্ট টাইমে ড্র হয় তাহলে কিন্তু সরাসরি টাই ব্রেকার।
বিভিন্ন স্টেডিয়াম তৈরি করেছিলেন।
সানোয়ার, আমরা দেখতে পাচ্ছি ৩নং ওয়ার্ডের হয়ে খেলা সানোয়ার বেশ আঘাত পেয়েছে পায়ে, তাকে কিন্তু দুজন
ভাইরা, তা নয়, এটি সমাজকে প্রতিষ্ঠিত করার জন্য ভূমিকা পালন করে
প্লেয়ার মাঠের বাইরে নিয়ে যাচ্ছেন। সুরতন বর্মন, সুরতন থেকে রাশেদকে দেওয়ার চেষ্টা ছিল কিন্তু গতি থাকার কারণে সরাসরি বল চলে গেল সিয়ামের হাতে।
দেখে নিচ্ছেন।
ভাই আর কত মিনিট বাকি আছে? কাজী আপন শিকদার লিখেছেন।
টাই ব্রেকারে গড়াবে খেলা এবং বল ছাদে দিয়েছেন এই সুজন্য।
বল কিন্তু একদম ছাদের উপরে চলে এসেছে। দুর্দান্ত খেলা, তো আমার ওয়ার্ডের খেলা। আক্রমণে আর একবার ৫নং ওয়ার্ড, সেখানে রয়েছেন ২৩ নাম্বার জার্সি পরিহিত সেই তুষার, তুষার বাড়ালেন সুরতন, এবং খেলার ফলাফল কিন্তু হয়ে গেল ইতিমধ্যে ৫নং ওয়ার্ডের হয়ে সুরতন বর্মন। তুষারের সেই চমৎকার পাসিংয়ে তুষারের সহযোগিতায় কিন্তু গোল করলেন ৫নং ওয়ার্ডের খেলোয়াড় সুরতন বর্মন। ইমরুল, ইমরুল থেকে রাশেদ, রাশেদ এগিয়ে নিয়ে যাচ্ছেন রাশেদ, আরো একটি গোল করতে পারেন কিনা সেটা কিন্তু দেখার বিষয়। রাশেদ থেকে আবার তুষার, তুষার, তুষারকে কিন্তু অফসাইডের ফাঁদে এগিয়ে নিয়ে যাচ্ছেন নিত্য বর্মন, ৫নং ওয়ার্ডের এই রক্ষণভাগের খেলোয়াড়। বয়স হয়ে গেছে, তারপরে কিন্তু অসাধারণ খেলেন। আবার সেই তুষার ভালো খেলছেন, আবার তুষার, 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 আরো একটি গোল তুষার। আজকের খেলার বিজয়ের নায়ক বলতে হবে তুষারকে। ইতিমধ্যে একটি গোল অ্যাসিস্ট করেছেন এবং আরো একটি গোল তার পায়ের জাদুতে আমরা দেখলাম। গোলকিপার সুমন, লম্বা দেহের অধিকারী, গোপালপুরের ছেলে। আবার পরের ম্যাচ কবে? পরের ম্যাচ আগামী 24 তারিখে। এবার অনেক অনেক থেকে রাশেদ, রাশেদ থেকে সবুজ, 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 সবুজ গোল করবে কিনা দেখা যাক। ভালো খেলোয়াড়ের নাম হিসেবে বলতে গেলে বলতে হয় যে তুষার, বালুকা থেকে আগত, ৫নং ওয়ার্ডের হয়ে খেলছেন, চমৎকার ইতিমধ্যেই। এবং আরো একটি গোল, what a goal! Goalkeeper Siam কি করলেন, একদম নিজের গতিতে জোড়া গোলের অধিকারী সে তুষার। নাম বলতে না বলতেই, ভালো খেলোয়াড়ের প্রশংসা করতে না করতে তুষার দুটি গোল পেয়ে গেলেন এবং একটি অ্যাসিস্ট করেছেন। টোটাল 3টি গোল কিন্তু তার মাধ্যমে হয়েছে।